প্রিয় ছাত্রছাত্রী, ফিফথ সেমিস্টার বারাসাত ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের একটি প্রজেক্ট, ইতিহাস প্রজেক্ট দিচ্ছি, মুঘল যুগের স্থাপত্য ও ভাস্কর্য। প্রজেক্টটা দিচ্ছি, এটা ভালো করে দেখো, এগুলো তোমাদের যথেষ্ট কাজে লাগবে। আর যদি কেউ টেক্সটে নিতে চাও, মানে ভিডিও না দেখে ডাইরেক্ট নিতে চাও, তো লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোনো প্রবলেম হলে জানিও। দেখতে থাকো, পয়েন্টগুলো রয়েছে, আমি যে জিনিসগুলো আলোচনা করছি একটু শোনো, কোথায় কোথায় ছবি লাগাতে হবে সেই জায়গাগুলো আমি বলে দিচ্ছি। আর প্রজেক্টটি করার উদ্দেশ্য এটা অবশ্যই পয়েন্টে দেবে, যে ভূমিকাটা রয়েছে তার জন্য আলাদা পেজ রাখবে, প্রজেক্টটি করার উদ্দেশ্য তার সেটা আলাদা পেজে দেবে, মুঘল যুগের ইতিহাস এটা কিন্তু আলাদা পেজে দেবে, যেগুলো বলছি শুনবে, এটা আলাদা পেজ থেকে স্টার্ট করবে, মানে 3 নম্বর পয়েন্টটা আলাদা পেজ থেকে স্টার্ট করবে। এবার এগুলো চলতে থাকবে। দেখো প্রত্যেকটা যে বাবর, হুমায়ুন যেগুলো মুঘল যুগের সম্রাট ছিলেন তাদের সম্বন্ধে কিন্তু দেওয়া আছে, তাদের যে রাজত্বকাল সেই সময় তারা কি কি করেছিলেন, মেন মেন স্থাপত্য তার সম্বন্ধে আলোচনা করছে, এটা কিন্তু পরপর চলতে থাকবে। আর যেগুলো আলাদা আলাদা পেজে বললাম সেটা কিন্তু আলাদা পেজে দেখাতে হবে। এবার দেখো রয়েছে মুঘল স্থাপত্যের বৈশিষ্ট্য, এইটা আলাদা পেজে দেবে এবং পেজ নাম্বার উল্লেখ করে দেবে, সূচিপত্র তৈরি করবে। এটা চলতে থাকবে যে কেমন ধরনের স্থাপত্য রয়েছে, নকশা, মিনার প্রভৃতি রকম করেছিল বিখ্যাত মুঘল স্থাপত্য, এটা সেম পেজেই চালাতে থাকবে, এটা আলাদা করে দেওয়ার দরকার নেই। 5 নম্বর পয়েন্টটা এগুলো চলবে, তবে হেডিংটা মিডিলে দেবে, অ্যালাইনমেন্টটা সেন্টারে দেবে। মুঘল ভাস্কর্য শিল্পকলার উন্নতি, এই পয়েন্টটা কিন্তু আলাদা দেবে, আলাদা পেজে লিখবে। মুঘল স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব, এটাও কিন্তু আলাদা পেজে উল্লেখ করবে। উপসংহার আলাদা পেজে দেবে।
এবং সব শেষে যেটা রয়েছে গ্রন্থপঞ্জি বা তথ্যসূত্র, এটাও কিন্তু আলাদা পেজে উল্লেখ করতে হবে। তো এই যে যেগুলো বললাম আলাদা আলাদা পেজ থেকে স্টার্ট করবে, সেগুলো কিন্তু আলাদা লিখতেই হবে, নইলে প্রজেক্ট কিন্তু খারাপ হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, নাম্বার কম পাবে। লেখা তো সবাই হয়তো এটা কপি করে হয়তো করে নেবে, কিন্তু ঠিকভাবে যে সাজাবে তার নম্বরটা বেশি আসবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।